বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা কিছু নিজেকে নিয়ে উক্তি। আপনারা অনেকেই এই নিজেকে নিয়ে উক্তিগুলো অনলাইনে অনুসন্ধান করেন, তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আশা করি আজকের এই ভিডিওতে দেওয়া উক্তিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমার যা আছে আমি তা নিয়েই নিজেকে ভালো রাখতে চাই। পৃথিবী কেবল শুধু আমাকে ভালো এবং খারাপের হিসাবে পরিচয় করিয়ে দেয়। আমি সব সময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি, কারণ মানুষ কি বলল তা নিয়ে আমি কখনোই ভাবি না। নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হচ্ছে বন্ধুরা, নিজেকে কখনো ধোঁকা দেওয়া যায় না, কারণ আমরা নিজে নিজেদের বিশ্বস্ত বন্ধু। পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট থেকে সবসময় নিজেকে আগলে রাখুন, না হলে মানুষ আপনাকে এসে হৃদয় ভেঙে দিয়ে যাবে। নিজেকে বাঁচানোর জন্য হলেও মাঝে মধ্যে আমাদের নিজেদের মুখোমুখি হওয়া উচিত। আবেগ যেখানে গ্রাস করে বন্ধুরা, বিবেক সেখানে জেগে ওঠে। আমি যখন বুঝতে পেরেছিলাম তোমাকে ভালোবাসি, সেদিন থেকে আমি নিজের নিষ্পাপ নিজেকে হারিয়ে ফেলেছি। আমরা অনেক সময়ে কাউকে না কাউকে ভালোবেসে নিজেকে বিলিয়ে দিই, অথচ আমাদের উচিত ছিল অন্য কাউকে নিজের জন্য গড়ে তোলা। আমি সবার কাছে নিজের সঠিক দিকটাকে তুলে ধরার চেষ্টা করি, তাই অন্য মানুষের কাছে নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই আমার। আমি আমাকে পৃথিবীর সবথেকে ভাগ্যবান ব্যক্তি হিসাবে মনে করি, কারণ হলো আমি শুধু আমার নিজের মতো, অন্য কারোর মতো নয়। নিজেকে নিয়ে কখনো বাজি ধরবেন না। আপনি শুধুই আপনার, অন্য কারোর জন্য নিজের অস্তিত্বকে কখনো সংকটে ফেলবেন না। বন্ধুরা, নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রণ হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই সবচেয়ে কঠিন। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যে আজকে আমি আমার নিজের কাজ নিজেই করতে শিখেছি। আমি নিজেকে সীমাবদ্ধ করতে যাচ্ছি না, কারণ মানুষ এই বিষয়টি গ্রহণ করবে না যে আমি অন্যরকম কিছু করতে পারি। বন্ধুরা, সবসময় নিজের মাঝে থাকো, নিজের কাছে যা কিছু আছে তা নিয়ে খুশি থাকো, অন্য মানুষের দিকে তাকাতে নেই, তাহলে কষ্ট পাবে। পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু যদি একটি মাছকে আপনি গাছে বেয়ে ওঠার সামর্থ্যের উপর বিচার করেন, তাহলে সে সারা জীবন তাকে অপদার্থই ভেবে যাবে। বন্ধুরা, অন্যদের প্রশংসা অর্জন করা নিঃসন্দেহে অনেক আনন্দের, তবে নিজের কাছ থেকে সং তারিফ পাওয়া হাজার গুণে তার থেকে অনেক উঁচুমানের অনুভূতি। বন্ধুরা, একটা বয়সের পর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল, এগুলো আর কোনো কিছুই আর আকর্ষণ করে না আমাদের। তখন আকর্ষণ করে মানুষের ব্যক্তিত্ব।
যখন জীবনে পথ চলার পথে কোনো না কোনো জায়গায় আপনি ঠকবেন, তখন আপনি আপনার প্রিয় আশেপাশে কাছের মানুষ থেকে জীবনে অনেক অনাকাঙ্ক্ষিত তাদের রূপগুলো দেখতে পাবেন। জীবন আমাদেরকে অনেক কিছু শেখায়, এটা জীবনের চরম ভয়ঙ্কর সত্য। বন্ধুরা, আজকের এই নিজেকে নিয়ে উক্তিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।